আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বই নিয়ে আলোচনা করব। সো চলো আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের সেকেন্ড চ্যাপ্টার জীবজগৎ নিয়ে আলোচনা করব। আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের বস্তু রয়েছে। এই সকল বস্তুর মধ্যে কারো জীবন আছে, কারো আবার জীবন নেই। যাদের জীবন আছে তারা হচ্ছে জীব, আর যাদের জীবন নেই তারা হচ্ছে জড় পদার্থ। আর এই জীব, জড়, এই সব কিছু নিয়ে আমাদের চারপাশে যে জগৎ সেটা হচ্ছে জীবজগৎ। ওকে, প্রকৃতিতে বিভিন্ন রকমের জীব আছে, যেমন উদ্ভিদ, মানুষ, গরু, ছাগল, মাছ, পাখি ইত্যাদি। পানির শ্যাওলা বা ব্যাঙের ছাতাও জীব। অ্যামিবা, ব্যাকটেরিয়া অতি ক্ষুদ্র জীব। এরা হচ্ছে এতটাই ক্ষুদ্র যে এদেরকে হচ্ছে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা সম্ভব না। এই সকল জীব নিয়েই জীবজগৎ গঠিত হয়েছে। দেখো এখানে কি সুন্দর চিত্র দেওয়া আছে। দেখো এখানে 7টা চিত্র দেওয়া আছে। কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে এর মধ্যে কোনটা জীব এবং কোনটা জড় পদার্থ। এখন আমরা পড়ব জীবের বৈশিষ্ট্য কি। দেখো আমাদের চারপাশে গাছপালা, গরু, ছাগল, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া এগুলো সবই হচ্ছে জীব, কারণ এদের জীবন আছে। ইট, পাথর, পানি, বায়ু, থালাবাটি এগুলোর জীবন নেই, তাই এরা হচ্ছে জড় পদার্থ। এখন আমরা পড়ব জীবের বৈশিষ্ট্য কি। ফার্স্টে হচ্ছে চলন। দেখো যারা জীব তারা নিজের ইচ্ছে মতো নড়াচড়া করতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। তারা হচ্ছে আস্তে আস্তে ছোট থেকে বড় হতে থাকে, তাই না? তারপর দেখো খাদ্য গ্রহণ। প্রত্যেকটা জীবই কিন্তু খাদ্য গ্রহণ করে জীবন ধারণ করে। এক খণ্ড পাথর কি খাবার খেতে পারে বা কোনো বস্তু কি খাবার খেতে পারে? পারে না। তাহলে খাবার শুধুমাত্র গ্রহণ করে জীব। প্রজনন। প্রত্যেকটা জীবই কি করে? বংশবৃদ্ধি করে। জড় পদার্থ কিন্তু বংশবৃদ্ধি করতে পারে না, একমাত্র জীবই বংশবৃদ্ধি করতে পারে। দেখো প্রাণীদের বাচ্চা হয়, উদ্ভিদের চারা হয়। ছোট একটা গাছ যদি তুমি চারা রোপণ করো তাহলে আস্তে আস্তে তার যত্ন নিলে, তাতে পানি দিলে সেটা আস্তে আস্তে কি হয়, একটা সময় বড় হয়। কারণ কি? গাছের জীবন আছে। তারপর দেখো রেচন। প্রতিটা জীবের দেহে কিন্তু বিভিন্ন ধরনের বিষাক্ত বজ্র পদার্থ থাকে, আর এই বজ্র পদার্থগুলো বের হওয়ার জন্য একটা মাধ্যম প্রয়োজন, সেটাই হচ্ছে কি? রেচন। মূত্র ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ হচ্ছে এক ধরনের রেচন প্রক্রিয়া, এটা কিন্তু জড় পদার্থে নেই। অনুভূতি, আমাদের শরীরে যদি সূচ ফোটে তাহলে আমরা ব্যথা পাই। আবার চোখে যদি তীব্র আলো পড়ে চোখ বন্ধ হয়ে যায়। সূচ বা আলো এটা কি করে? আমাদের একটা অনুভূতি সৃষ্টি করে। একটি লজ্জাবতী গাছের পাতা ছুলেই কিন্তু তা বন্ধ হয়ে যায়। শ্বাস প্রশ্বাস, প্রাণীরা কিন্তু, জীবরা কিন্তু জন্মের পর থেকেই শ্বাস গ্রহণ করে এবং ত্যাগ করে, আর মৃত্যুর পূর্ব পর্যন্ত এই প্রক্রিয়া অব্যাহত থাকে। বৃদ্ধি, প্রতিটা জীবই জন্মের পর থেকে ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। যেমন একটা সময় তুমি ছোট ছিলে, তুমি এখন আস্তে আস্তে কি হয়েছ? বড় হচ্ছ। একটা সময় তুমি ছোট ছিলে, এখন আস্তে আস্তে বড় হচ্ছ। জীবরা জন্মের পর থেকে ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, কিন্তু জড় পদার্থের মধ্যে এরকম কিছুই ঘটে না। অভিযোজন, জীব পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে বা মানিয়ে নিতে পারে। দেখো এখানে কিছু দলগত কাজ দেওয়া আছে। গরু, ছাগল, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, পিঁপড়া, আম, জাম, কাঁঠাল, সরিষা, মরিচ গাছের চারা, ইট, পাথর, পানি, থালাবাটি ইত্যাদি সংগ্রহ করে আনো। এবার এদের মধ্যে জড় এবং জীব এই দুই শ্রেণীতে ভাগ করে তালিকা টানিয়ে দাও। এটা তোমাদের কাজ। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে।